Hello sir, strike Rohit, non strike.
হ্যাঁ sir, আমরা আজকের এই তৃতীয় দিনের অনলাইন কাপের মাঠে দেখব ফাইনাল খেলা। আবার দেখা হবে সেই দু হাজার ছাব্বিশ দু হাজার পঁচিশ আমাদের কাছ থেকে বিদায় নেবে কল্যাণ কাপ। আমরা যে দুটি দলের মধ্যে ফাইনাল দেখব, দড়ি কৌতলা রাইন একাদশ বনাম আল আমিন ফার্নিচার। ফাইনালে দুটি দলকে জার্সি দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে life line medical doctor Abdur Rai Abdur Razzak Megaban মহাশয় আমাদের মধ্যে উপস্থিত আছে। উনি প্রত্যেকটি প্লেয়ারের হাতে তুলে দেবে, প্রত্যেকটা প্লেয়ারের হাতে জার্সি তুলে দেবে আব্দুর রাজ্জাক নেগাবান। এবং একটি খুশির খবর, দু হাজার ছাব্বিশের কল্যাণ কাপে দ্বিতীয় প্রাইজ মানি দেবেন life line medical doctor Abdur Razzak Nekaban.
Hello sir, strike Rohit, non strike.
হ্যাঁ sir, A Z coaching centre থেকে নগদ পাঁচশো টাকা উপহার পাবে। চলো দেখা যাক, পাঁচটি ছয় হাঁকাতে পারলেই কত টাকা? পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আল আমিন ফার্নিচার এবং আল আমিন কোচিং সেন্টার দুই টিমের অধিনায়ককে বলছি ভাই, ফাইনালের মধ্যে উপস্থিত হতে হবে।
স্যার মাঠে পানি পাঠাও।
পানি নিয়ে যাচ্ছে।
নিউ বোলার অনিমেষ।
দু হাজার ছাব্বিশ কল্যাণ কাপের ফাইনালে দুটি দলের জার্সি দিয়ে সাহায্য করবে আমাদের গোলাপজান সেবালয় প্রোভাইডার ডক্টর আব্দুল কুদ্দুস গাজী। দুটি দলের বলবো যে দুটি জার্সি তোমাদের প্রদান করা হয়েছে, এই জার্সি পরে দু হাজার পঁচিশ কল্যাণ কাপের মাঠে ফাইনাল খেলবে, এটুকুই অনুরোধ আমাদের। অকাল মৃত্যুতে আমরা শোকাহত, তার আত্মার শান্তি কামনা করে আমরা এক মিনিট নীরবতা পালন করব। প্রত্যেক প্লেয়ার এবং আমাদের সদস্যদের বলবো আমরা এক মিনিট নীরবতা পালন করব, তারপরে আমরা মেগা ফাইনাল শুরু করব।